যেহেতু মাননীয় মেয়র মহোদয় চাচ্ছেন মশা যেটা যে পরিমাণ বাড়তেছে ওটাকে যেন আমরা আগে আগে কন্ট্রোল করতে পারি, এজন্য আমরা নতুন মশার ওষুধও ক্রয় করছি এবং বিভিন্ন জায়গায় আমরা এই মশকের বিভিন্ন এই ক্র্যাশ প্রোগ্রাম চালু রাখছি। এটা আপনারা কয়েকদিন ধরে দেখতেছেন এই প্রোগ্রাম চলমান আছে এবং এটা আরও সামনে চলমান থাকবে যতদিন পর্যন্ত আমরা মশাকে নিয়ন্ত্রণে না আনতে পারি। এবং এটার ফলে ডেঙ্গু, চিকুনগুনিয়া বা অন্যান্য যেসব মশকবাহিত রোগ, জিকা, যেটা জিকা ভাইরাসের যে রোগ, এগুলা যেন নিরাময় করা যায়, এগুলা নিদানের জন্য আমরা পূর্ব প্রস্তুতিমূলক মেয়র মহোদয়ের নির্দেশনায় আমরা এই কার্যক্রম চলমান রাখতেছি। আসলে আমাদের মাননীয় মেয়র মহোদয়ের নির্দেশনা, উনি বলেছেন আমরা যেন, যদিও মশার ক্র্যাশ প্রোগ্রাম আমাদের চলমান, বাট এটাকে আমরা
Shahadat Hossain, mayor, Chattogram city corporation.
মশাত্তুন রোগ ছড়াতে ডেঙ্গু চিকনগুনিয়া।
হ্যাঁ, এদিকে মারো।
উনন ব্যাগে মন দিয়া মশাত্তন রোগ ছড়াতে ডেঙ্গু চিকনগুনিয়া। ময় মুরব্বী এলাকাবাসী উনুন ব্যাগে মন।